নমস্কার সবাইকে, শুভ সপ্তমী। তো এটা হচ্ছে আমাদের হেলান, আমি যেখানে থাকি সেখানের প্যান্ডেল, মানে দুর্দান্ত প্যান্ডেল। বাইরেটা তো খুব সাজানো গোছানো খুব সুন্দর। অ্যাকচুয়ালি এটা মেয়েদের নিয়ে প্যান্ডেলটা করা হয়েছে। মেয়েদের বিভিন্ন রকম কন্যা ভ্রূণ ত্যাগ বা মেয়েদের ওপর যে কোনো নির্যাতন, বধূ নির্যাতন, সমস্ত কিছুর ওপর শ্লীলতাহানি বা চাইল্ড, যেসব চাইল্ড ট্রাফিকিং, ঠিক আছে, চাইল্ড অ্যাসল্ট, এই সমস্ত কিছুর ওপরে এই প্যান্ডেলটা করা হয়েছে। মানে এবং এখানে দেখতেও পাচ্ছ লেখাগুলো কি কি রয়েছে, ঠিক আছে। তো কাঁপছে, ভিড় ছিল তো, তো সেই জন্য লেখাগুলো তোমরা চাইলে একটু পজ করে করে পড়তে পারো। এখানে দেওয়া রয়েছে সিঁদুরের দাম কত দেবো না এরকম লাইক, বা নারী নির্যাতন কতদিন চলবে, বা এই যে এই পাশবিক অত্যাচার, মানে শাঁখা পলা, একটা বিবাহিত অবিবাহিত বাচ্চা, সব কিছু নিয়েই যে নারীরা এত সমস্যার সম্মুখীন হয় এবং এত যে অত্যাচার হচ্ছে আমাদের উপর, তো সেইগুলো নিয়ে থিম করা হচ্ছে। এরপরে এলাম আমাদের আশ্রম। এটা হচ্ছে আমার স্কুলটা, মানে আশ্রম, আশ্রমের সঙ্গে আমার অ্যাটাচ স্কুল ছিল, আমি যে ইংলিশ মিডিয়াম স্কুলটায় পড়তাম। এটা হচ্ছে তিলক চকের প্যান্ডেল। আর একটা আছে যে স্টোর আছে আমাদের, তো এটা এরপরেরটা হচ্ছে যে স্টোরের প্যান্ডেল, এই যে এটা। তো ওই সমস্ত কিছু দেখে নিলাম। তারপরে আমরা একটা দোকানে, রেস্টুরেন্টে ছিলাম কিছু খাবো বলে। তো দেখছো বাড়ির সবাই রয়েছে, হ্যাঁ, আমি আছি, মা আছে, দিদি, বোন, ঝি বা বোন সবাই মিলে আছে, ঠিক আছে। তো এখানে অ্যাকচুয়ালি বসে আমরা ঠিক করতে পারছিলাম না যে কে কী খাওয়া হবে, তো সেগুলোই ঠিক হচ্ছিলো না। আমি সবাইকে বললাম ক্যামেরার দিকে তাকাতে, হ্যাঁ ঠিক আছে। ওরা প্রথমে কিছু করছিল না, তারপরে আমি যখন বললাম তারপরে সবাই ক্যামেরার দিকে মুখ করে এবারে হাই হ্যালো করতে শুরু করছে। আমি বলছিলাম কিছু বল বল, কেউ বলছিল না। তো ঠিক আছে চলো। এই প্যান্ডেলটা অ্যাকচুয়ালি আমরা লাস্টে গেছিলাম, আমার স্কুল আর আশ্রম আছে, এটা রামকৃষ্ণ মিশন আর কি। তো দেখছি এখানে এটা আশ্রমের ভিতরে, এখানে রামকৃষ্ণ মূর্তি আছে, পুজো হয়। তো চলো আজকের মতো টাটা।